বৃহস্পতিবার দেগঙ্গা হাট, হাটে এসছি, দেখি সবজির কি কি মূল্য, কেমন কোয়ালিটি সবজি।
এ ওল কত? ওল কত?
দাদা আপনার এখানে কি কি সবজি আছে? এ কপি কত?
কপি তিরিশ।
আর এটা এটা কি?
শসা দশ টাকা কিলো, ঝিঙে কুড়ি টাকা, বেগুন পঞ্চাশ।
সব ধরনের সবজি আপনার কাছে আছে না? আলু আলু আলু
বিট আছে, গাজর আছে।
আলু আলু কত কেজি? আর পেঁয়াজ কুড়ি টাকা। আপনার নাম? কাকার কাছে কি আছে কাকা? পান?
হ্যাঁ পান কাকা।
পান। আর এইটা কি কাকা?
এটা ডাটা,
এটা ডাঁটা। কিসের ডাঁটা এটা?
এটা সরেশ ডাটা, সরেশ।
কিসের? ডাঁটা। এই সবজি বাজার, এখানে টাটকা সবজি প্রতিদিন পাওয়া যায়। বৃহস্পতিবার আর রবিবার হাট। কাকা আলু কত করে? চাচা শশা কত?
তিরিশ টাকা দাম হবে।
তিরিশ টাকা কেজি। এইটা কি? এইটা
ওটা নেলুয়া, ওটা ঝিঙের মতন রান্না হচ্ছে।
এ কত করে কেজি?
পনেরো টাকা কেজি আছে, ঝিঙের থেকেও ভালো।
এখানে পানও পাওয়া যায়, পান।
এই তোমার কাছে কি কি সবজি আছে একটু দামগুলো বলে দাও না।
এই আছে সময় দাম বৃষ্টি একটু ভালো করে হোক, তারপর দাম বাড়ুক, তারপর হবে।
বাঁধাকপি কত?
বাঁধাকপি চল্লিশ টাকা, কুড়ি টাকা
লাউ? লাউ কুড়ি টাকা পিস। আর বেগুন?
বেগুন পঞ্চাশ টাকা, কুড়ি টাকা,
পটল চিচিঙ্গে
তিরিশ টাকা,
কাঁকরোল?
পাঁচশো কুড়ি টাকা,
কাঁকরোল পাঁচশো কুড়ি টাকা। আর ডাঁটা কত কেজি? ডাঁটা
ডাঁটা একশো কুড়ি টাকা,
ডাঁটা একশো। লঙ্কা? লঙ্কা কাঁচা লঙ্কা
পাঁচশো কুড়ি টাকা,
পাঁচশো কুড়ি টাকা। কাঁচা লঙ্কার দামটা খুবই কম নাকি? আর কুমড়ো? কুমড়ো এখন তুলনামূলক বাজারে দাম কি কম?
কুমড়ো পঁচিশ টাকা। এই মুহূর্তে কম, তবে এটা বৃষ্টি শুরু হলো।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম কারিমুল ইসলাম।
কারিমুল ইসলাম।
দিন পাঁচেক মধ্যে আবার বেশি দাম বাড়বে।
দাম বাড়বে, বৃষ্টি হচ্ছে বলে।
ক্ষতি হবে, রৌদ্র যত বাড়বে তত ক্ষতি বেশি হবে।
আলু কত? আলু আর পেঁয়াজ? এটা চন্দ্রমুখী? চন্দ্রমুখী কত করে? আদা? আদা আড়াইশো কুড়ি টাকা। রসুন
রসুন চোদ্দো টাকা শ, দেড়শো কুড়ি।
দেড়শো কুড়ি। হাটবারে করেই বসা হয় না?
হ্যাঁ, হাটবার রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার। হ্যাঁ ভালো, একটু ভিডিও করছি, দেখি দেগঙ্গা বাজারের কীরকম সবজির দাম। খুবই সস্তা। বরবটি কত? বরবটি পঁচিশ, চল্লিশ টাকা কেজি। আর পেঁপে তিরিশ। আরে ডৈরে কলা? ডৈরে কলা পাঁচ টাকা পিস। কাঁচকলা আট টাকা পিস। আর এইটারে কি বলে? এইটা নীলুয়া। নীলুয়া কত করে কেজি? পঁচিশ টাকা নীলুয়ার কেজি। কাকার কাছে কলমি শাক।
আছে। ক্যাপসিকাম কত? ক্যাপসিকাম আরে বিনস, নূতন তরকারি তো বিনস না স্টোরের এটা কত বিনস কেজি? দেড়শো টাকা কেজি। আর লাল আলু আশি টাকা কেজি। ডাঁটা ডাঁটা একশো টাকা কেজি। আর এই বিট কত কেজি? বিট বিট পঞ্চাশ। এই পাশে আবার আদা রসুন পাওয়া যায়। কাকা আদা কত করে কেজি? আদা ষাট। আর রসুন? শুকনো লঙ্কা? আপনার এখানে সব ধরনের মুদিখানার মাল পাওয়া যায়, সব মুদিখানার জিনিস পাওয়া যায়। হাটবারে করে বসেন বৃহস্পতিবার।